নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে আইএসএল এ ডবল হেডার্স রয়েছে, যেখানে প্রথম ম্যাচটা মোহনবাগানের সাথে নর্থ ইস্টের এবং দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ইস্ট বেঙ্গল হায়দ্রাবাদ এফসির সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে। তো হায়দ্রাবাদের বিরুদ্ধে মুখোমুখি হওয়ার আগে ইস্ট বেঙ্গলের জন্য দুঃসংবাদ হচ্ছে মহেশ এবং লালচুংনুঙ্গা তারা কিন্তু চারটে ইয়েলো কার্ডের জন্য আজকের ম্যাচ সাসপেন্ড থাকবে। তো কেমন হবে ইস্ট বেঙ্গলের প্লেইং ইলেভেন তোমাদের বলে দিই। তো ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারেন কোচ কার্লেস কুয়াদ্রাত, গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নিশু, সেন্টার ব্যাকে মাহের এবং গুরসিমরত সিং গিল, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে বিষ্ণু, লেফট উইংয়ে খেলবেন নন্দা, সেন্টার মিডফিল্ডার সৌভিক এবং ভিক্টর, দুজন ফরওয়ার্ডস ক্লেটন সিলভা এবং ব্রাউন। তো এইরকম কিন্তু হতে পারে। তো এরপর তোমাদের যেটা জানাবো সেটা হলো, এই প্রথমবার কিছুটা হলেও ভয় পাচ্ছেন হাবাস। তো হাবাসের ভয় যেটা সেটা হচ্ছে প্লেয়ারদের ক্লান্তি, কারণ প্লেয়াররা এখনও অবধি কিন্তু পুরোপুরি মানে সেইভাবে এখনও অবধি সুস্থ হয়ে উঠতে পারেননি, কারণ ম্যাচের পর তারা সেভাবে রেস্ট পায়নি, সেভাবে কিন্তু তারা প্র্যাকটিসও করতে পারেনি। তো হাবাস বলেছেন যে হুয়ান পেড্রো বেনালি নর্থ ইস্টের কোচ, তিনি খুবই বুদ্ধিমান কোচ, একাধিক পরিকল্পনা তার ঝুলিতে থাকে, ম্যাচের গতি প্রকৃতি অনুযায়ী তা পরিবর্তিত হয়, তাই লড়াইটা বেশ কঠিন, কারণ টানা ম্যাচ খেলার ধকলে ক্লান্ত হেক্টর ইউস্তে, দিমিত্রি পেত্রাতোসরা, তবে কোনো অজুহাত দিতে চাই না, তিন পয়েন্টই লক্ষ্য, এইটা কিন্তু জানিয়েছেন হাবাস। এছাড়া বন্ধুরা, মোহনবাগানের সবুজ তোতা ব্যারেটো তিনিও কিন্তু কিছু বড় মন্তব্য করেছেন, হুগোকে ছেড়ে দেওয়ার ব্যাপারেও তিনি জানিয়েছেন এবং দিমিত্রিকে নিয়েও তিনি কিন্তু জানিয়েছেন। তো ব্যারেটো জানিয়েছেন যে হুগোর কোয়ালিটি নিয়ে কোনো রকম সংশয় নেই, বিন্দুমাত্র সংশয় নেই, কিন্তু হুগোকে ছাড়াও তো টিম জিতছে, বরং দিমিত্রির কথা উল্লেখ করা উচিত, কি দারুণ ওয়ার্কলোড নিয়ে খেলছে ছেলেটা, গোল করছে, করাচ্ছে, ওর দায়বদ্ধতায় আমি মুগ্ধ, সবুজ মেরুন জনতার চোখের মনিও এখনও এই ভালোবাসা আমিও পেয়েছি, এটা কিন্তু জানিয়েছেন ব্যারেটো। এরপরে তোমাদেরকে যেটা জানাবো বন্ধুরা সেটা হচ্ছে নর্থ ইস্টের স্ট্রাইকার টমি জুরিখ। তো এই টমি জুরিককে নিয়েও কিছু বড় মন্তব্য করেছেন ব্রেন্ডন হ্যামিল এবং দিমিত্রি পেত্রাতোস। তোমরা জানো বন্ধুরা, দিমিত্রি পেত্রাতোসের সাথে কিন্তু দু হাজার আঠেরো ফিফা বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন এই টমি জুরিখ, দিমিত্রি পেত্রাতোসও ছিলেন এবং এই টমি জুরিকও ছিলেন। আর ব্রেন্ডন হ্যামিলেরও পূর্ব পরিচিত এই টমি জুরিখ, কারণ টমি জুরিখ আর ব্রেন্ডন হ্যামিল এরা দুজন একসাথে কিন্তু এসিএল জিতেছিলেন অস্ট্রেলিয়ার টিমের হয়ে, মানে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন সিডনি ওয়ান্ডার্সের হয়ে। তো সেই ব্যাপারগুলো নিয়েই তারা জানিয়েছেন যে দিমিত্রি বলেছেন ওর সঙ্গে কয়েকদিন আগেই কথা হয়েছে, মানে টমি জুরিকের সাথে, যদিও ম্যাচ নিয়ে কোনো রকম আলোচনা করিনি। তবে এরপরে যে জিনিসটা জানিয়েছেন হ্যামিল, হ্যামিল বলেছেন যে ভারতে আসার সিদ্ধান্ত নেওয়ার আগে টমি আমার পরামর্শ নিয়েছিল, ওর সঙ্গে কয়েকদিন আগেও কথা হয়েছে, ওর গোলে ইস্ট বেঙ্গল ম্যাচ হারায় আমি খুশি হয়েছি, এইটা কিন্তু জানিয়েছেন ব্রেন্ডন হ্যামিল। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের নতুন কোচ নিয়ে কিন্তু অনেক আপডেট বেরিয়ে আসছে। বলে রাখি বন্ধুরা, মোহনবাগানের যিনি মানে নতুন কোচ সামনের সিজনে আসতে পারে এইরকম সম্ভাবনা প্রবল, কারণ হাবাসের যথেষ্ট বয়স হচ্ছে, অত ওয়ার্কলোড নেওয়াটাও কিন্তু একটা যথেষ্ট প্রেসারের ব্যাপার হবে। তো শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের নাকি ইউরোপের কোনো একজন হাই প্রোফাইল কোচের ওপর ইন্টারেস্ট শো করছে এবং তাকে কিন্তু পরবর্তী সিজনের জন্য কোচ করতে চাইছে। তো দেখা যাক সেই কোচ কে হন, যদিও তার নাম কিন্তু এখনও অবধি জানা যায়নি। তো সবটা তো পরবর্তীকালে পরিষ্কার হয়ে যাবে। এখন হাবাসের আন্ডারে মোহনবাগান ভালোই খেলছে, তো দেখা যাক পরবর্তীকালে কি আপডেট আসে। যেমন যে আপডেট পাবো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।